বাংলাদেশে কিছু আপডেট দালাল বের হয়েছে, যারা সৌদি আরবেও আছে এবং বাংলাদেশেও বর্তমানে কাজ করে যাচ্ছে। এই ভিডিওটা বাংলাদেশের মানুষের সতর্কতার জন্য। এরকম অ্যাভেলেবেল ঘটনা ঘটাচ্ছে দালালরা, মানুষের সাথে প্রতারণা করতেছে। তার একটা সিম্পল একটা উদাহরণ আমি আপনাদের সামনে পেশ করতেছি। সেটা হচ্ছে যে কিছু দালাল আছে যারা বলতেছে কি যে দুবাইতে তিন মাসের জন্য কাজে লোক নিচ্ছে, মাত্র পঞ্চাশ হাজার টাকা দিতে হবে, ব্যাস প্রতি মাসে তিন মাসে ইনকাম আসবে এক লক্ষ বিশ হাজার টাকা। জাস্ট পঞ্চাশ হাজার টাকা দিলে প্রতি মাসে এক লাখ বিশ হাজার, তিন মাসে একটা ভালো অঙ্কের একটা অ্যামাউন্ট আপনি পাচ্ছেন। সিঙ্গাপুরের কথা বলতেছে যে সিঙ্গাপুরে চার মাসের জন্য কিছু লোক নিচ্ছে। তো এই যে কিছু কথাবার্তা তারা বলে মাত্র চল্লিশ জন লোক নেবে, এরকম চল্লিশ জন লোক গোছাচ্ছে, পঞ্চাশ হাজার টাকা করে তারা অ্যাডভান্স নিচ্ছে, আর মেডিকেল করতেছে পাঁচ হাজার টাকা দিয়ে, মোট পঞ্চান্ন হাজার টাকা। এখন আসেন কথায়, এই পঞ্চান্ন হাজার টাকা সে কী করতেছে জানেন? এই যে মেডিকেলটা, মেডিকেলটা ভুয়া। আমি অলরেডি কালকে একটা মেডিকেল আমি চেক দিছি, সেই মেডিকেলটা কোনো অনলাইনে কিচ্ছু নাই, হ্যাঁ, জাস্ট কম্পিউটারের দোকান থেকে ওই নামের উপরে ই করে ফটো করে ব্যাস মেডিকেল করে দিয়েছে আর কি। তো এই যে একটা সমস্যা বর্তমানে বাংলাদেশে চলতেছে, এটা কিন্তু খুবই সেন্সিটিভ একটি বিষয়। তো এই জন্য আমাদেরকে লক্ষ্য রাখতে হবে যে এই যে এই যে আপডেট দালাল, একের পর এক নতুন নতুন আপডেট দালাল আসতেছে, এই সমস্ত দালালের খপ্পর থেকে যাতে আপনারা বাঁচতে পারেন। এই যদি কেউ বলে যে তিন মাসের জন্য কাজে লোক নিচ্ছে, ভাই কখনো আপনার পাসপোর্ট জমা দিবেন না। চার মাসের জন্য কাজে লোক নিচ্ছে, মাত্র পঞ্চাশ হাজার টাকা জমা দিতে হবে, ব্যাস আপনি চলে যাবেন সিঙ্গাপুরে। এই যে এই সমস্ত প্রতারণার ফাঁদে আপনারা পা দিবেন না। কিছুদিন আগে চল্লিশ জনের কাছ থেকে পঞ্চাশ হাজার করে টাকা নিছে একটা দালাল, চল্লিশ জনের কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা নিয়ে সে নিজে ইউরোপ কান্ট্রিতে চলে গেছে। এখন আপনি তারে পাবেন কোন জায়গায়? আপনি তারে খুঁজবেন কোথায়? আপনার পাশের গ্রামের লোক, আপনার পরিচিত লোক হলেও এই যে এই ধরনের ধোঁকা যদি মানুষকে দেয়, তাহলে আপনারা কখনোই এটা গ্রহণ করেন না। এই যে এটা কিন্তু সম্পূর্ণ ধোঁকা। তিন মাসের জন্য তো আপনার লোক নেবে না, দুই মাসের জন্য লোক নেবে না। দুই মাসের জন্য যদি লোক নেয়, এই লোকটা ওই দেশের ভিতরে অ্যাভেলেবেল লোক আছে, দুই মাসের জন্য কাজ করার জন্য অ্যাভেলেবেল লোক আছে। তো কেন আপনার এখান থেকে খরচ বহন করে তাই দুই মাসের জন্য লোক নিয়ে যেতে হবে? এজন্য বলি ভাই, এই সমস্ত আপডেট দালাল থেকে আপনারা বিরত থাকুন। ধন্যবাদ।